এই যে জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখে জামাই ষষ্ঠী, তো এই জামাই ষষ্ঠীটা পালনের নিয়মটা কি? অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীটা কেমন করে পালন করতে হয়? জামাইয়ের মঙ্গলের জন্য শাশুড়িদের কি করা দরকার? জামাই মেয়ের মঙ্গলের জন্য শাশুড়িরা কি কর্ম করলে তাদের জীবনে সুখ শান্তি নেমে আসে? যে জামাই কথা শুনছে না, কোন কর্ম করলে পরে জামাই ভালো হবে? জামাই মেয়ের ভিতরে মধুর সম্পর্ক কিভাবে সৃষ্টি হবে? শ্বশুর বাড়ির সঙ্গে জামাইয়ের মধুর আত্মীয়তা কিভাবে তৈরি হবে? শাশুড়ি কি কর্ম করলে পারে শাশুড়ি জামাইয়ের মনের মতো হয়ে উঠবে কিংবা জামাই শাশুড়ির মনের মতো হয়ে উঠবে? এই কর্মগুলো আমাদের করা দরকার, জানা দরকার। যদি আমরা এই কর্মগুলো ঠিক করে করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে মঙ্গল হয় মা। এমন কিছু কর্ম আছে যে কর্মগুলো করলে পারে জামাইয়ের পরমায়ু বৃদ্ধি হয়, জামাইয়ের উন্নতি হয়, সৌভাগ্য প্রাপ্তি হয় এবং মেয়ে এবং জামাইয়ের ভিতরে সুমধুর সম্পর্ক তৈরি হয়। কিছু কর্ম আছে যেগুলো শাশুড়ি মাতার করা দরকার, যে কর্মগুলো করলে পারে জামাইয়ের পরিবারও শান্তিতে থাকবে এবং আপনাদের পরিবারটাও শান্তিতে থাকবে। দেখুন মা, আজকালকার বেশিরভাগ সংসারই অশান্তি, ঝামেলা, মারামারি, কাটাকাটি, ছাড়াছাড়ি, হানাহানি, কোর্ট কাচারি। এখনকার দিনে তো বেশিরভাগ প্রেম করে বিয়ে হয় মা, আর প্রেম করে বিয়ে করে আজ পর্যন্ত বেশিরভাগ মানুষই সুখী হতে পারেনি। আজকালকার দিনে প্রেম বিবাহ করছে, মা বাবার কথা শুনছে না, নিজের ইচ্ছা মতো বিয়ে করছে, দুদিন পরে শ্বশুরের বাড়ি ছেড়ে চলে আসতে হচ্ছে। আবেগের বশে ছোট ছোট ছেলে মেয়েরা পালিয়ে বিবাহ করছে, মা বাবার কথা শুনছে না। দেখা যাচ্ছে কিছুদিন পরে ছাড়াছাড়ি হচ্ছে, স্বামীর সংসার করতে পারছে না, স্বামী ইনকাম করছে না, মদ মাতাল, পত্নীকে ধরে মারধর করছে, নানান ধরনের সমস্যার কারণে কিছুদিন পরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে, দেখতে পাচ্ছি চারিদিকে এই সমস্যা। কত মানুষের তো কুড়ি পঁচিশ বছর বিবাহ হয়ে গেছে, বড় বড় ছেলে মেয়ে হয়েছে, তাও তাদের সংসার ভেঙে যাচ্ছে। কোর্ট কাচারি করতে হচ্ছে, মারপিট হচ্ছে, হানাহানি হচ্ছে, স্বামী পত্নীর প্রাণ নিচ্ছে, পত্নী স্বামীর প্রাণ নিচ্ছে, বাবা মায়ের প্রাণ নিচ্ছে, ছেলে বাবার প্রাণ নিচ্ছে। আজকালকার দিনে বাড়িতে শান্তি নেই, নানান দিকের অশান্তি। আর এখনকার দিনে তো কথায় কথায় মায়েরাও বলে তোমার সংসার করব না, আর এটা হচ্ছেও মা। যেমন মায়েদেরও কিছু কর্ম করা দরকার, বাবাদেরও কিছু কর্ম করা দরকার। আগেরকার দিনে কিন্তু এত ছাড়াছাড়ি হানাহানি ছিল না। আর দিন যত যাচ্ছে এ জগতে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। দেখবেন বাড়িতে অশান্তি বেড়ে যাচ্ছে, ছেলের বিবাহ হলে পারে আর মা বাবাকে চেনে না।
ছেলের বিয়ে হলে পারে ছেলে আর কথা শোনে না, সেই বাড়িতে হাঁড়ি আলাদা হয়ে যাচ্ছে, সেই বাড়িতে উঠোন ভাগ হয়ে যাচ্ছে, বাড়ি ভাগ হয়ে যাচ্ছে, সব কিছু ভাগ হয়ে যাচ্ছে। এমনকি যদি কোনো বাড়িতে দুটো ছেলে থাকে, কোনো ছেলে বাবাকে নিচ্ছে, কোনো ছেলে মাকে নিচ্ছে। আবার কোনো কোনো বাড়িতে ছ মাস বাবাকে খেতে দিচ্ছে, ছ মাস মাকে খেতে দিচ্ছে। এগুলো হচ্ছে, এগুলো তো ঠিক নয়। তো এই সমস্ত যাতে না হয়, আমরা যদি কিছু কর্ম করতে পারি, ভালো পথে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের মঙ্গল হবে। তাই যে সমস্ত শাশুড়িরা আপনারা জামাই ষষ্ঠী পালন করবেন, আর যে সমস্ত জামাইরা শ্বশুর বাড়িতে আসবে, তাদের সবাইকে আমি বলবো একটু এই কাজগুলো যদি করেন তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে অনেক অনেক অশান্তি চলে গেলেও যেতে পারে। কেন মা? বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনার মেয়েটা যদি শ্বশুর বাড়িতে সুখে থাকে তাহলে শুনেও আপনার কিন্তু শান্তি। আর শ্বশুর বাড়ি ছেড়ে যদি মেয়ে চলে আসে, আপনারও অকল্যাণ, আপনার বদনাম, অশান্তি, সমস্ত কিছুতেই ঝামেলা। তাই আপনার মেয়ে যাতে জামাইয়ের মনের মতো হয়, আপনার জামাই যাতে মেয়ের মনের মতো হয়, এবং শ্বশুর বাড়ির সঙ্গে যাতে জামাইয়ের ভালো সম্পর্ক হয়, শাশুড়িরা এই কর্মগুলো করলে কিন্তু এই কাজগুলো ঠিকঠাকভাবে হবে। কি করবেন মা? জামাই ষষ্ঠীর আগের দিনে আপনারা কি করবেন, একটা তামার ঘটিতে করে এক ঘটি গঙ্গা জল নেবেন। জামাই ষষ্ঠীর আগের দিন একটা তামার ঘটিতে এক ঘটি গঙ্গা জল নিয়ে সেই জলের ভিতরে একটা তুলসী পত্র দান করে বাড়ির ঈশান কোণে যদি ওই জলের পাত্রটা ঢাকা দিয়ে রাখা যায়, যখন জামাই মেয়ে বাড়িতে আসবে ওই জলটা যদি জামাই মেয়ের মাথার উপরে ছিটিয়ে দেন, আপনার জামাইয়ের কিন্তু পরমায়ু বৃদ্ধি হবে, আপনার জামাইয়ের দুর্ভাগ্য চলে যাবে, সৌভাগ্যের আগমন হবে, এবং আপনার মেয়ে কিন্তু আপনার জামাইয়ের মনের মতো হয়ে উঠবে। আর সেই জামাই কিন্তু শ্বশুর বাড়ির সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। এই কর্মটা শুধু করলে পারে। এবং জামাই ষষ্ঠীর দিনে কি করবেন মা? জামাই ষষ্ঠীর দিনে আপনারা খেয়াল রাখবেন জামাই মেয়ে যেন একসঙ্গে বাড়িতে আসে। জামাই মেয়ে যদি একসঙ্গে শ্বশুর বাড়িতে আসে তাহলে শ্বশুর বাড়ির মঙ্গল হয়। জামাই আর মেয়েকে বলা হয় হর পার্বতী, আবার কোথাও কোথাও বলে লক্ষ্মী নারায়ণ। তাই জামাই যদি শ্বশুর বাড়িতে আগমন করে তাহলে সেই শ্বশুর বাড়ির মঙ্গল হয়। যখন শ্বশুর বাড়িতে জামাই আসবে তখন সর্বপ্রথম জামাইকে আপনারা একটু মিশ্রি খাওয়াবেন, তাহলে দেখবেন জামাইয়ের সঙ্গে আপনাদের ভালো মধুর সম্পর্ক তৈরি হবে। এবং জামাইকে দই সেবা করাবেন, জামাইকে কোনো ধরনের কালো জিনিস উপহার দেবেন না, কালো মিষ্টি সেবা করাবেন না, কালো কথা বলবেন না, কালো বিছানার চাদরে আপনার জামাইকে শুতে দেবেন না। আপনার জামাইকে বলবেন তিনি যেন কালো চটি জুতো না পরে আসে।
এই কর্মগুলো যদি করেন, এগুলো যদি একটু খেয়াল রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের মঙ্গলই মঙ্গল হচ্ছে। আর যেদিন জামাই ষষ্ঠী পালন করবেন, জামাইয়ের মাথাতে একটু ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন। দুর্বা হচ্ছে পরমায়ুর প্রতীক, আর ধান হচ্ছে সৌভাগ্যের প্রতীক। ধান দুর্বা দিয়ে যদি জামাই মেয়েকে আশীর্বাদ করতে পারো, তাহলে ওদের ধন সম্পত্তি এবং পরমায়ু দুটোই ওদের বৃদ্ধি হবে, ওদের মঙ্গল হবে। জামাইকে যখন আশীর্বাদ করবেন, জামাইকে হলুদ রঙের জামা প্যান্ট উপহার দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনাদেরও মঙ্গল, জামাইয়েরও মঙ্গল। হলুদ রঙের যদি কোনো উপহার জামাইকে দিতে পারেন, তাহলে জামাইয়ের কল্যাণ হয়। আর জামাই যদি শ্বশুরদের জন্য, শাশুড়িদের জন্য হলুদ, সাদা, নীল রঙের বসন কোনো উপহার দিতে পারে, তাহলে জামাইয়ের মঙ্গল হয়। জামাইকে যদি এদিনকে শাশুড়ি শ্বশুর কিংবা শ্বশুরবাড়ির পরিবার কোনো ঘড়ি উপহার দিতে পারে, তাহলে জামাইয়ের যদি খারাপ সময় চলে, সেই খারাপ সময় কিন্তু সুসময়ে পরিবর্তন হবে। জামাই ষষ্ঠীর দিনে শাশুড়িরা উপবাস থেকে ষষ্ঠী মায়ের পুজো করে জামাইয়ের কল্যাণের জন্য, মেয়ের কল্যাণের জন্য। এই ষষ্ঠী মাতার পুজো করে নানান ধরনের ফুল ফল দিয়ে। মা ষষ্ঠীর পুজো করে সেই প্রসাদ যদি জামাইকে কৃষ্ণ বলে সেবা করাতে পারেন, জামাইয়ের মঙ্গল হবে। এই ষষ্ঠী পুজো করে যদি গোবিন্দকে নিবেদিত পরমান্ন জামাইকে একটু সেবা করাতে পারেন, জামাইয়ের কল্যাণ হবে। এই জামাই ষষ্ঠীর দিনে আপনারা খেয়াল রাখবেন, জামাইকে মাছ মাংস একদম সেবা করতে দেবেন না, তাহলে কিন্তু জামাইয়ের স্বাস্থ্যহানি হবে, অকল্যাণ হবে। এদিন কি নিরামিষ সেবা করতে হয় এবং সেবা করবার পরে জামাইকে একটু পান সেবা করতে দেবেন, দেখবেন জামাইয়ের দেহ থেকে অনেক রোগ নির্মূল হয়ে যাবে। শুধু তাই নয় মা, যখন জামাই ষষ্ঠীটা পালন করবেন, জামাইকে আশীর্বাদ করবেন, জামাইয়ের হাতে একটু হলুদ ধাগা বেঁধে দেবেন। হলুদ ধাগাটা একটু দূর্বা ঘাস না হলে একটা বেলপাতা দিয়ে বেঁধে দেবেন, দেখবেন জামাইয়ের কল্যাণ হয়ে গেছে, জামাইয়ের পরমাণু বৃদ্ধি হয়েছে, জামাইয়ের সৌভাগ্য বৃদ্ধি হয়েছে। এবং এই সুতোটা যদি বেঁধে দিতে পারেন, জামাইয়ের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক তৈরি হবে। অনেক জায়গায় কি অনেক মায়েরা যখন জামাইকে সেবা দেয় তাল পাখার হাওয়া করে, এটা করা উচিত। জামাইয়ের পিঠে তিনটে তালি দিয়ে ষাট ষাট বলে, এটা বললে কি হয়, জামাইয়ের পরমায়ু বৃদ্ধি হয়, জামাইয়ের জীবনে সুখ শান্তি নেমে আসে। শুনে নাও মা, যদি কোনো জামাইয়ের সঙ্গে নিজের মেয়ের অশান্তি থাকে, কিংবা অনেক বাড়িতে দেখা যায় মেয়েকে অত্যাচার করে ছেলের বাড়ি থেকে, তো যদি কোনো মায়ের মেয়েরা অশান্তিতে ভোগে, জামাই কথা না শুনে, এই একটা কাজ করবেন, আমার গোবিন্দের কৃপায় আপনাদের মঙ্গল হবে। ওমা, যখন জামাই ষষ্ঠীটা পালন করবেন, ওই ষষ্ঠী মন্দিরে গিয়ে কিংবা ওই ষষ্ঠী মাতার কাছে এক কৌটা সিঁদুর নিয়ে যাবেন।
এক কৌটা সিঁদুর নিয়ে গিয়ে ওই সিঁদুরটা মা ষষ্ঠীর চরণে নিবেদন করবেন। মা ষষ্ঠীর চরণে নিবেদন করে ওই সিঁদুরটা ঘরে আনবেন। ঘরে এনে নিজের কন্যাকে নিবেদন করবেন, নিজের কন্যাকে দান করবেন। নিজের কন্যাকে দান করে বলবেন, মা তোকে এই সিঁদুরটা আমি দিলাম, তোর শীতের সিঁদুর অক্ষয় হোক, আর তোরা স্বামী স্ত্রীতে মহা আনন্দে থাক। আপনার মেয়েকে বলবেন, শোন মা, এই সিঁদুরটা তুই স্নান করে পূর্ব দিকে মুখ করে তোর স্বামীর নাম করে এই বা হাতের কনিষ্ঠা আঙুল দ্বারা, মা বা হাতের কনিষ্ঠা আঙুল দ্বারা যদি সেই সিঁদুর কোনো নারী তার স্বামীর নাম করে পড়ে, সেই স্বামী যদি অবাধ্য থাকে, সেই স্বামীর সঙ্গে যদি সেই মায়ের সম্পর্ক সুমধুর না হয়, এই সিঁদুরটা পড়তে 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 ধীরে ধীরে এক সময় ওই মায়ের বশীভূত হয়ে যাবে তার স্বামী। যে নারী যত মোটা করে সিঁদুর পড়ে, যে নারী যত সুন্দর করে সিঁদুর পরে, সেই নারীর কাছে তার স্বামী তত বশীভূত হয়ে থাকে। যদি মায়েরা মোটা করে সিঁদুর পরতে পারে, সিঁদুরের টিপ পরতে পারে, তাহলে সেই নারীর কাছে তার স্বামী চিরকালের মতো বশীভূত হয়ে থাকে। ওই সিঁদুরের দিকে তোমার পতি যত চাইবে ততই তোমার মোহে, তোমার প্রেমে তোমার স্বামী আকৃষ্ট হবে। ওমা, স্বামী স্ত্রীর যদি মিল না থাকে তাহলে সংসারে শান্তি হয় না। স্বামী স্ত্রীর যদি মিল থাকে সংসারটা বৃন্দাবন হয়ে যাবে। স্বামী স্ত্রীর যদি মিল থাকে সেখানে অভাব থাকলেও শান্তি চলে আসবে। আর স্বামী স্ত্রীর যদি মিল না থাকে তাহলে তুমি যতই কৃষ্ণ কৃষ্ণ করো কৃষ্ণের কৃপা হবে না। স্বামী আর স্ত্রীর সম্পর্ক কেমন জানো? চোখ আর হাতের মতো। স্বামী স্ত্রীর সম্পর্ক নয়ন আর হাতের মতো, অর্থাৎ চোখ আর হাতের মতো। কেমন? নয়নে যখন জল ঝরে কিংবা চোখ দিয়ে যখন জল পড়ে,
জল পড়ে,
আমরা যখন কাঁদি মা, আমাদের চোখ দিয়ে যখন জল পড়ে তাহলে কে মুছিয়ে দেয়? এই হাত মুছিয়ে দেয়। তাই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে চোখ আর হাতের মতো। স্বামীর যদি খারাপ সময় আসে পত্নী তার পাশে থাকে, আবার স্বামীর যদি খারাপ সময় থাকে পত্নী তার পাশে থাকে। তাই তো স্বামী স্ত্রীকে বলা হয় হর পার্বতী।
তাই শিব মহাদেব তিনি অর্ধ নারীশ্বর রূপ ধারণ করেছে। কেন? একই অঙ্গে নারী, এক অঙ্গে পুরুষ। তাই স্বামী স্ত্রী কিন্তু আলাদা নয়, তারা একই আত্মা, দুটো দেহ। স্বামীর মঙ্গলের জন্য পত্নী কামনা করে, আর পত্নীর কামনায় স্বামীর মঙ্গল হয়। তাই শাস্ত্রে বলেছে, সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। যদি কোনো রমণী সতী হয়, সেই সতী নারীর পতির মঙ্গল হয়। আর কোনো নারী যদি আনারী হয়, অসতী হয়, তার স্বামীর দূরে গতি হয়। তাই যে নারী যত সতী হবে, সৎ হবে, ভক্তি পরায়ণা হবে, সেই স্বামীর তত মঙ্গল হবে। স্বামীও যদি ডাকাত হয়, পত্নী যদি কৃষ্ণ ভক্ত হরি ভক্ত হয়, সেই পত্নীর ভক্তি বলে পতি আমার ভক্ত হয়ে যায়। ওমা, একটা মধুর কথা আছে, একটা ভালো গল্প আছে এই নিয়ে। এক বাবা চুরি করা তার স্বভাব, আর সেই চোরের বউ ছিল পরম ভক্ত, কৃষ্ণ ভক্ত। সে কীর্তন বড় ভালোবাসত, হরিনাম বড় ভালোবাসত, ভাগবত কথা বড় ভালোবাসত। কিন্তু ওই চোর এটা পছন্দ করতো না। ওই মায়ের মনে মনে বড় দুঃখ, আমার স্বামী চুরি করে, আমার ভালো লাগে না, সবাই আমাকে চোরের বউ বলে। আর ওই চোর বলে, তুমি অত কৃষ্ণ কথা শুনবে না, অত হরি কথা শুনবে না, অত কীর্তন শুনবে না, তুমি এত হরি কথা কীর্তন শুনে শুনে তুমি ভক্ত হয়ে আমাকে চুরি করতে বাধা দাও, আমাকে চুরি করতে দিতে চাও না। কেন? চুরি করা তো ভালো না, এটা তো পাপ, এটা তো অন্যায়। তাই ওই মা মনে মনে ভাবে, আমার স্বামী যদি একটু কৃষ্ণ ভক্ত হতো, হরি ভক্ত হতো, এই চুরিবিদ্যা ছেড়ে দিয়ে যদি ভালো কর্ম করতো, তাহলে আমার মঙ্গল হতো। কিন্তু ওই মা প্রত্যেক দিন তার স্বামীকে বলে, ওগো স্বামী, তুমি এই চুরি করা ছেড়ে দাও, তুমি জোন খেটে আমাকে খাওয়াও তাতেই আমি খুশি, তুমি যে কোনো কর্ম করে খাওয়াও তাতেই আমি খুশি, কিন্তু তুমি চুরি করো না। কিন্তু স্বামী কথা শোনে না। স্বামী আরো উল্টে বলে, তুমি ওই হরি কথা কৃষ্ণ কথা শুনো না। কিন্তু মা, ওই পত্নী এতই ভক্তি পরায়ণা, এতই ভক্তিমতী, সে একদিন ভাগবত পাঠে শুনতে পেল, বৃন্দাবনে আমার চিকুন কালা এখনো লীলা করে। সেই চিকুন কালাকে যদি কেউ একবার চুরি করতে পারে, তার নাকি জীবনের সমস্ত অভাব চলে যায়, সমস্ত জ্বালা চলে যায়, সমস্ত যন্ত্রণা চলে যায়। তাই পত্নী মনে মনে ভাবছে, আমার স্বামী তো এহ জগতের ধন চুরি করে, আমি যদি আমার স্বামীকে একটু আসল ধনকে চুরি করতে পারতাম, আসল ধনকে যদি চুরি করাতে পারতাম, তাহলে আমার এহকাল পরকাল ধন্য হয়ে যেত। ওই পত্নী আজকে স্বামীকে বলছে, শোনো স্বামী, তুমি প্রত্যেক দিন লোকের ঘরের ধন চুরি করো, তাতে আমাদের অভাবে মেটে না, তাতে আমাদের জ্বালা মেটে না, প্রত্যেক দিন তোমার চুরি করতে যেতে হয়। শোনো স্বামী, আমি আজকে একটা চুরি করার ভালো জায়গার সংবাদ নিয়ে এসেছি, তুমি যদি সেই জায়গায় একবার চুরি করতে পারো তোমার জীবনে আর চুরি করা লাগবে না। ওমা, এ জগতের সর্বস্ব মালিক হচ্ছে অনাদির আদি গোবিন্দ। যদি কেউ গোবিন্দকে চুরি করতে পারে তার কি আর কিছু লাগে? তিনি তো ঐশ্বর্যপূর্ণ ভগবান। তাই আজকে পত্নী আমার তার স্বামীকে বলছে, যাও যাও বৃন্দাবনে, বৃন্দাবনে একটা ছেলে আছে যার নাম কৃষ্ণ, তার সর্ব অঙ্গে সোনা মণিমাক্ত হীরা জহরত দিয়ে সাজানো, সেই বালক ছেলেটাকে যদি তুমি চুরি করিতে পারো, ওগো স্বামী, তোমার জীবনে আর চুরি করা লাগবে না, তুমি বসে বসে খেতে পারবে।
লাগবে না, আহা
ওমা, তাই এমন ভক্তিপরায়ণা পত্নী তার স্বামীকে ধন চুরি করতে পাঠালো বটে, কিন্তু এহ জগতের ধন নয়, সে যে আসল ধন, সেই ধনকে যদি কেউ একবার চুরি করিতে পারে তার যে এক জনম নয়, তার জনম জনম, তার জনম জনম, ওগো এক জনম নয়, তার জনম জনম ধন্য হয়ে যায়। তাই আজকে পত্নীর কাছে অনুমতি নিয়ে ওই চোর গেল ধন চুরি করবে বলে, কিন্তু এহ জগতের ধন নয়, আমার গোবিন্দ ধন চুরি করবে বলে বৃন্দাবনে চলেছে।
ধন্য হয়ে যায়।
তাই মা, যদি পত্নী ভক্তি পরায়ণা হয় স্বামীকে কিন্তু খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে যেতে পারে।
বৃন্দাবনে চলেছে।
তাই একবারে দুটি বাহু তুলে বলুন, নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।